না, তুমি কি করছো?
না পাচ্ছি দৌড়ে
জলে বৃষ্টি পড়ে কত জল জমেছে।
দেখি মানে কত
না, একটু আগে কি হচ্ছিল? বৃষ্টি পড়ছিল, যে জল জমেছে, ওই জলে তোমাকে আবার লাফাতে হবে। হ্যাঁ,
দড়িটা পাবে।
জলে লাফাতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
এই তো একটু একটু জল জমেছে,
এটা
বেশি তো জমিনি। বেশি জমলে ভালো হতো। হ্যাঁ, এখানে মাছ কই কই? এখানে মাছ কই দেখাও দেখি, কই দেখি দেখি, কই মাছ দেখি, আমাকে একটু দেখাও তো।
হ্যাঁ,
কই দেখতে পাচ্ছি না তো। থাক, সমিত কোথায় গেল?
তুমি কোথায় গেল?
দেখতে পাচ্ছি না তো।
এই তো পেয়ে গেছি।
এই তো পেয়ে গেছি। বাবা, নিজে লাফিও না, থাক, ঠান্ডা লাগবে, নোংরা লেগে যাচ্ছে, পটি লেগে যাচ্ছে, পটি।
আমি নদীটা পাচ্ছি।
হুম, থাক। জলে লাফাতে খুব ভালো লাগে তোমার? যখন ঠান্ডা লাগবে না, হ্যাঁচা হ্যাঁচা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, থাক। কাদা লেগে গেছে, জল দিয়ে দেবো। হুম, বাবা, তুমি নিজে নিজেই মগটা নিয়ে নিলে। মগে কি থাকে?
মুরগি
জল থাকে, জল। থাক থাক থাক। ই বাবা, জলটা ফেলে দিলে, আরও বেশি করে জল জমাচ্ছ। হ্যাঁ, এখানটা পুকুর হয়ে যায় যাতে।
কুকুর হয়ে যাচ্ছে, কুকুর।
কুকুর না, কুকুর নয়, পুকুর।
হ্যাঁ, কুকুর।
কুকুর নয়, পুকুর। তুমি ওখানে কি জল ফেলালে?
তুমি কুকুর
কি হবে জল ফেলে?
তাকে পোকা হয়।
ও, অল্প জল জমেছিল, তুমি একটু বেশি করে দিলে যাতে লাফাতে সুবিধা হয়। হুম,
কানি কাদা
কাদা লাগুক না। এ বাবা, ছে ছে ছে, পায়ে গন্ধ লেগে গেছে। ই ছি ছি ছি।
ই বাবা রে, ছে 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 ছে, পায়ে নোংরা লেগে গেছে, ছে ছে ছে। সমৃদ্ধকে ধরবো না, ধরবো না, পায়ে পটি লেগেছে। হি থাক থাক, আর লাফাতে হবে না, চলে এসো। পায়ে নোংরা লেগে যাচ্ছে, পটি লেগে যাচ্ছে, গন্ধ লেগে যাচ্ছে, চলে এসো, পা ধুয়ে দেবো। চলো হাত পা ধুয়ে দিই। ঠান্ডা যখন লাগবে হ্যাঁচ্চো হ্যাঁচ্চো হবে, বুঝ।
হাতে হাতে হবে।
হ্যাঁ, তখন কি হবে? তখন তো প্যাঁ প্যাঁ করে কাঁদবে।
এই তো কানাকাটি, এই তো কানাকাটি।
হুম হুম, তখন তো প্যাঁ প্যাঁ করে কাঁদবে।
Pay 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 কেন
সমৃদ্ধ কেমন কাঁদে?
Pay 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 pay.
হুম, প্যাঁ প্যাঁ করে কেমন কাঁদে?
একটু কানাকাটি।
আর হাঁস কেমন ডাকে? হাঁস।
হাত পে পে পে
আর ছাগল কেমন ডাকে?
Pay pay pay.
আর বাবু কেমন ডাকে?
বাবু বাবু বাবু
বাবু বাবু বাবু। আর গরু কেমন ডাকে?
গুই গুই গুই
গরু গরু গরু। আর বিড়াল কেমন ডাকে?
গ্লাং গ্লাং গ্লাং।
বিড়াল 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 নয়, মিয়াও মিয়াও মিয়াও। হেই, জানে না, আগে তো সব বলতে পারছিলে, আবার ভুলে গেছো? সব ভুলে গেছো?
সবুজি।
যা থাক, চলে এসো এদিকে, চলে এসো, চলে এসো, চলে এসো। থাক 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 থাক, আর লাফাতে হবে না।